ভোডাফোনওয়ালা এই টপিকের এমন এক বাস্তবতা আছে যা শুনে আপনার চোখ ফেটে যাবে। আর কিভাবে শুধু একটা লড়াইয়ের জন্য এই আমুল গার্ল তৈরি করা হয়েছিল। ভাই, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখেন, কারণ আজকের ভিডিওতে আপনি এমন সকল ফ্যাক্টস দেখতে যাচ্ছেন যা আপনি ইতিপূর্বে কখনোই জানতেন না। আর এখনও যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে দিন। পার্লে জি গার্ল, কখনো কি ভেবে দেখেছেন এই বিস্কুটের প্যাকেটে যে ছোট্ট মেয়েটার ছবি আছে তার আসল রহস্য কি? কে এই পার্লে জি গার্ল? অনেক বছর ধরেই একটা গুজব চলছে এটা কোনো নাকি আসল মেয়ের ছবি। অনেকে বলেন এটা 1960 বা 70-এর দশকের কোনো শিশুর ছবি যেটা কোম্পানি ব্যবহার করেছিল। কিন্তু আসল কাহিনী খুবই আলাদা। পার্লেজির প্যাকেটে যে মিষ্টি মেয়েটার ছবি দেখা যায় সে আসলে বাস্তবে কোনো মেয়েই নয়, এটা একটা ইলাস্ট্রেশন। এই ছবি 1980 সালের দিকে এক শিল্পী মঙ্গনাল ডাইয়া ডিজাইন করেছিল। তিনি এমন এক কিউট, ইনোসেন্ট ও সাদাসিধা মেয়ের স্কেচ আঁকেন যাতে সবাই তাকে নিজের পরিবারের অংশ বলে মনে করে। কোনো ফ্যান্সি মডেল নয়, বরং যেন এক সাধারণ মেয়ে, যে কারো ঘরের মেয়ে বা বোন মনে হয়। এই সাদাসিধা ভাবটাই পার্লেজিকে এক নতুন প্রজন্ম থেকে আরেক প্রজন্মে টিকিয়ে রেখেছে। আজও এই বিস্কুট ঠিক আগের মতোই জনপ্রিয়। এশিয়ান পেইন্টসের গাট্টু। আজকের দিনে যখনই আমরা এশিয়ান পেইন্টসের বিজ্ঞাপন দেখি, বেশিরভাগ সময় সেলিব্রিটি, এন্ডোর্সমেন্ট বা আধুনিক ব্র্যান্ডিং দেখি। কিন্তু একটা সময় ছিল যখন এশিয়ান পেইন্টের একটা মাস্কট ছিল, এই ছোট ছেলে যার নাম গাট্টু। 1954 সালে এশিয়ান পেইন্টস চাইছিল যেন মানুষ তাদের পেইন্টকে শুধু একটা প্রোডাক্ট নয়, বরং তাদের ঘরের অপরিহার্য অংশ হিসেবে দেখুক। তখন তারা লেজেন্ডারি কার্টুনিস্ট এ.আর. লক্ষণকে দিয়ে তাদের এই মাস্কটটি ডিজাইন করিয়েছিল। আর গাট্টু ছিল এক দুষ্টু মিষ্টি ছেলে যার হাতে বড় একটা ব্রাশ, যে ঘরের দেয়ালে রং করতে ব্যস্ত। প্রায় প্রতিটি ঘরে একটি দুষ্টু বাচ্চা থাকে, গট্টু ঠিক তেমনই। এই ছোট্ট চরিত্রটা এমনভাবে জনপ্রিয় হয়ে উঠেছে যা গট্টুকে দেখলেই এশিয়ান পেইন্টসের কথা মনে হয়। পরবর্তীতে আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে গট্টুকে অবসর দেওয়া হয়েছিল, কিন্তু তার তৈরি করা নস্টালজিক মানুষ আজও ভুলতে পারেনি। এয়ার ইন্ডিয়ার মহারাজ। আজও যখন আমরা এয়ার ইন্ডিয়ার কথা ভাবি তখন একটা চেহারা চোখে ভেসে ওঠে, সেটা হচ্ছে গোলগাল রাজকীয় গোফওয়ালা একজন মহারাজ, যে শুধুমাত্র একটা মাস্কট নয়, এয়ার ইন্ডিয়ার ঐতিহ্যের প্রতীক। 1946 সালে এয়ার ইন্ডিয়া একটি বাড়ন্ত এয়ারলাইন ছিল। তখন তাদের কমার্শিয়াল ডিরেক্টর ববি কোকো এবং শিল্পী উমেশ রায় একত্রে এই মহারাজকে ডিজাইন করেন। মহারাজের লুক ছিল একেবারে ঐতিহ্যবাহী ভারতীয় রাজার মতো, কিন্তু তার এক্সপ্রেশন এবং পোজ ছিল বিভিন্ন কালচার এবং থিমের সাথে অনুপ্রাণিত। কখনো তিনি প্যারিসের ক্যাফেতে, কখনো জাপানের সামুরাই হিসেবে। সময়ের সঙ্গে সঙ্গে এয়ার ইন্ডিয়ার তার ইমেজ আধুনিক করে এবং ধীরে ধীরে মহারাজকে কম ব্যবহার করতে শুরু করে। তবুও মানুষের ভালোবাসা এবং স্মৃতিতে মহারাজ আজও জীবন্ত।
ভোডাফোনের কুকুর। এই কুকুরের জাতিকে বলা হয় পাগ, কিন্তু ভারতের অনেকে আজও একে ভোডাফোনওয়ালা কুকুর নামেই ডাকে। 2003 সালে হচ নামক কোম্পানি, যা পরে ভোডাফোন হয়, এমন একটি বিজ্ঞাপন বানাতে চেয়েছিল যা মোবাইল নেটওয়ার্কের কানেক্টিভিটি দেখাবে, তবে বিরক্তিকরভাবে নয়। তারা ভাবল, যদি একটা কুকুর সবসময় একটা শিশুর ছায়া হয়ে থাকে, ঠিক যেমন একটি শক্তিশালী মোবাইল নেটওয়ার্ক সবসময় পাশে থাকে, তাহলে কেমন হয়? এভাবেই এসেছে একটি পাগ কুকুর। এটা একটা বাস্তব কুকুর যা বিজ্ঞাপনের শিশুর সঙ্গে দেখানো হয়েছিল। শিশু যেখানেই যায়, কুকুরও সেখানেই যায়। এই কিউট কনসেপ্ট মানুষের মনে জায়গা করে নেয়। পাগের সরলতা আর ইমোশনাল কানেক্ট এতটাই প্রভাব ফেলে যে সবাই হজকে পাগের কোম্পানি বলেই চিনত। 2007 সালে হজ এর নাম হয়ে যায় ভোডাফোন, কিন্তু পাগকে মানুষ ভুলতে পারেনি। তাই ভোডাফোনের নতুন বিজ্ঞাপনেও পাগকে রেখেছিল। আজও যদি কেউ ভোডাফোনের কথা ভাবে, তাহলে সবার আগে মনে পড়ে সেই ছোট্ট পাগ কুকুরের কথা। চোকস বানর। ভাবো, যদি এমন এক দুষ্টু বানর মিলে যে সবসময় একটা জিনিসের খোঁজে দৌড়াচ্ছে, চৌকস। এই ভাবনা থেকে তৈরি হয়েছে চোকস বানরের গল্প। চোকস একটি সুস্বাদু চকলেটি সিরিয়াল। এই ব্র্যান্ড তার পণ্যকে আরও আকর্ষণীয় করতে এক মজার মাস্কট এনেছে, এক প্লেফুল ফানি বানর। প্রতিটি বিজ্ঞাপনে দেখা যায় সে কখনো গাছের ডালে দোল খাচ্ছে, কখনো স্কেটবোর্ড চালাচ্ছে, সবাই চোকস খাওয়ার জন্য। এই মাস্কট এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে প্রতিটি বাইটের সঙ্গে একটা মজাদার অ্যাডভেঞ্চার শুরু করা যায়। নিরমা গার্ল। যদি তুমি 90-এর দশকের বাচ্চা হয়, তাহলে ওয়াশিং পাউডার নিরমা গানটি শুনলেই একটা হাস্যোজ্জ্বল ছোট মেয়ের ছবির কথা মনে পড়ে। কিন্তু কি জানো, এই নিরমা গার্লের পেছনের এক দুঃখের গল্প আছে। গল্পটা শুরু হয় গুজরাটের একটা ছোট্ট গ্রাম থেকে, যেখানে কারসন ভাই প্যাটেল একটি স্বপ্ন দেখেন, এমন একটি ডিটারজেন্ট বানাবেন যা প্রতিটি মধ্যবিত্ত পরিবারের নাগালে থাকবে। তিনি একটি সস্তা ও কার্যকর ডিটারজেন্ট তৈরি করেন এবং তার নাম দেন প্রয়াত কন্যা নিরুপমার নামে, যা নিরমা হিসেবে পরিচিত। নিরুপমা একটি দুর্ঘটনায় মারা গিয়েছিল। কন্যার স্মৃতিতে অমর রাখতে শুধু নামই নয়, নিরমা গার্লের ছবিও তার থেকেই অনুপ্রাণিত। এতে ছিল একটি ক্যাচি টিউন যা আজও মানুষের নস্টালজিক করে তোলে। নিরমা কেবল একটি ডিটারজেন্ট নয়, এটি হয়ে উঠেছিল একটি আবেগ। ডিউরাসেল বান্নি। যদি আপনি ডিউরাসেলের বিজ্ঞাপন দেখে থাকেন, তাহলে সেই গোলাপি খরগোশের কথা নিশ্চয়ই মনে আছে, যে থেমে না গিয়ে অনবরত চলতেই থাকে আর বাকিরা থেমে যায়। এই চরিত্র তৈরি হয় 1973 সালে। ডিউরাসেল তাদের ব্যাটারির দীর্ঘস্থায়ী শক্তি বোঝাতে চেয়েছিল, তাই তারা তৈরি করেছিল এই ব্র্যান্ড মাস্কট, ছোট একটি গোলাপি খরগোশ যে ড্রাম বাজিয়ে চলে। পরবর্তীতে প্রতিযোগী কোম্পানি এনার্জাইজার ও একটি খরগোশ চালু করে যা স্টাইল বেশি কুল ছিল। এতে দুই কোম্পানির মধ্যে আইনি লড়াই শুরু হয়। ডিউরাসেল বান্নি কেবল ইউরোপ ও কিছু দেশে দেখা যায়, আর আমেরিকায় শুধু এনার্জাইজার বান্নি চলে। এ কারণেই আমেরিকানরা আজও এনার্জাইজার বান্নিকে মনে রাখে, আর ইউরোপে ডিউরাসেল বান্নি বিখ্যাত।
আমুল গার্ল একটা ছোট্ট গোলগাল মেয়ে, নীল চুল, লাল পোলকা ডট ড্রেস এবং একটা স্মাইল, এটাই আমুল গার্ল। আজও খবরের কাগজে বা টিভিতে এই চরিত্রটি দেখা যায় বর্তমান ট্রেন্ড বা খবর নিয়ে মজাদার মন্তব্য করতে। কিন্তু জানো কি, এটা শুধু একটা বিজ্ঞাপনের অংশ নয়, বরং গত 50 বছরে একটি বিপ্লবের নাম। 1966 সালে আমুল বাটার তাদের বিজ্ঞাপনগুলো আরও মজাদার করতে চেয়েছিল। তারা বিজ্ঞাপন জিনিয়াস সিলভেস্টার ডাচুনহাকে এই কাজ দেয়। তিনি ভাবলেন, কেননা একটা কিউট, স্মার্ট ও মজার চরিত্র এটাকে অ্যাড করা যেতে পারে, যে শুধু বাটার নয় বরং দেশের গুরুত্বপূর্ণ বিষয়ে হাস্যরত্মক মন্তব্য করবে। প্রথম বিজ্ঞাপন লেখা ছিল উটারলি বাটারলি ডিলিশিয়াস, যা আজও কিংবদন্তি স্লোগানে পরিণত হয়েছে। প্রতিটি সপ্তাহে আমুল গার্ল নতুন নতুন ইস্যু নিয়ে হাজির হয়। পলিটিক্স, বলিউড, ক্রিকেট সবকিছুতেই তার কথা আছে। নতুন ব্র্যান্ড আসবে, পুরনো চলে যাবে, কিন্তু আমুল গার্ল আজও সকলের মনে সমানভাবেই জীবন্ত। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।